কোন পুরুষবাচক শব্দটির একাধিক নারীবাচক রূপ হয়? এটা হচ্ছে খ নাম্বার ঠাকুর। তার মানে কোন পুরুষবাচক শব্দটির একাধিক নারীবাচক রূপ হয়? এটা হচ্ছে ঠাকুর। নিচের কোন পুরুষবাচক শব্দের দুটো নারীবাচক শব্দ রয়েছে? ক নাম্বার খুরু। সাধারণ অর্থে নারীবাচক শব্দ কোনটি? গ নাম্বার শিক্ষিকা। বাংলা নারীবাচক শব্দের ভিদে বিশেষণ কিরূপ হয়? খ নাম্বার স্ত্রীবাচক হয় না। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? ঘ নাম্বার উভয়লিঙ্গ। নিত্য নারীবাচক তৎসম শব্দ নয় কোনটি? ঘ নাম্বার শিক্ষয়িত্রী। নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ নয়, এটা হচ্ছে শিক্ষয়িত্রী। নিচের কোনটি নি প্রত্যয়যোগে গঠিত শব্দ? খ নাম্বার ডাক্তার নি। আ প্রত্যয়ান্ত নারীবাচক শব্দ কোনটি? ঘ নাম্বার মলিনা। কোন শব্দে পুরুষ ও নারীবাচক দুই বোঝায়? গ নাম্বার সন্তান। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? ক নাম্বার কৃতদার। কোনটি নি প্রত্যয়যুক্ত নারীবাচক শব্দ? ক নাম্বার ভিখারিণী। বাংলা ব্যাকরণে কোন পদে সংস্কৃতের লিঙ্গের নিয়ম মানে না? ক নাম্বার বিশেষণে। কোনটি পুরুষবাচক শব্দ? গ নাম্বার দশম। পুরুষবাচক সংখ্যা শব্দ কত প্রকার? এটা হচ্ছে ক নাম্বার 3 প্রকার। ক্রমবাচক সংখ্যা কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার 4টি। তার মানে ক্রমবাচক সংখ্যা হচ্ছে 4টি। তারিখবাচক সংখ্যা কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার পহেলা। ক্রমবাচক সংখ্যা কোনটি? ঘ নাম্বার 8। বাংলা ভাষার তারিখবাচক শব্দগুলোর প্রথম 4টি কোন ভাষার নিয়মে সাধিত হয়? গ নাম্বার হিন্দি। তারিখবাচক সংখ্যা কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার চৌঠা। সংখ্যা গণনার মূল একক কি? খ নাম্বার 1। সংখ্যা গণনার মূল একক হচ্ছে 1। কোনটি পূরণবাচক শব্দ? গ নাম্বার ত্রয়োদশ। কোনটি গণনাবাচক শব্দ? গ নাম্বার 12, এটি গণনাবাচক শব্দ। 14 এর পূরণবাচক শব্দ কোনটি? গ নাম্বার চতুর্দশ। ক্রমবাচক বা পূরণবাচক সংখ্যা কোনটি? খ নাম্বার দ্বাদশ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, এগুলো হচ্ছে পূরণবাচক সংখ্যা। কোনটি পূরণবাচক শব্দ? গ নাম্বার নবম। সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? ক নাম্বার 4 প্রকার।
19 নম্বর হচ্ছে বাংলা ভাষার রীতি কয়টি? ক নাম্বার বাংলা ভাষার রীতি 2টি। পৃথিবীর অধিকাংশ ভাষার কয়টি রূপ লক্ষ্য করা যায়? খ নাম্বার পৃথিবীর অধিকাংশ ভাষার 2টি রূপ লক্ষ্য করা যায়। উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? গ নাম্বার 5টি। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? খ নাম্বার মধ্যযুগের। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি সঠিক অথবা ব্যুৎপত্তিগত অর্থ কী? খ নাম্বার বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? ঘ নাম্বার মনুয়েল দা আসুমসাও। তিনি বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন। বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? ঘ নাম্বার রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম কি? ক নাম্বার গৌড়ীয় ব্যাকরণ। ব্যাকরণের কাজ কি? ঘ নাম্বার ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা, এটা হচ্ছে ব্যাকরণের কাজ। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? গ নাম্বার 4টি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? খ নাম্বার ধ্বনিতত্ত্বের। আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? গ নাম্বার 4টি। প্রত্যেক ভাষারই 4টি মৌলিক অংশ থাকে, এগুলো কি কি? এটা হচ্ছে ক নাম্বার ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? ক নাম্বার 4টি। নত্য ও ষত্ববিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ নাম্বার ধ্বনিতত্ত্বে। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি? ঘ নাম্বার বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? খ নাম্বার ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার শব্দ। বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? গ নাম্বার রূপতত্ত্বের। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ নাম্বার রূপতত্ত্বে। প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? গ নাম্বার শব্দতত্ত্বে। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ নাম্বার রূপতত্ত্ব। পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? খ নাম্বার রূপতত্ত্বের। বিভক্তহীন নাম শব্দকে কি বলা হয়? গ নাম্বার প্রাতিপদিক। কী কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন? খ নাম্বার ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য।
ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? গ নাম্বার সাধুরীতি, এটা অনুপযোগী। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? ক নাম্বার চলিত ভাষা। মধ্যযুগে বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায় খ নাম্বার দলিল দস্তাবেজে। গুরুচণ্ডালী দোষ কাকে বলে? খ নাম্বার সাধু ও চলিত রীতির মিশ্রণকে। সাধু ও চলিত ভাষার কোন পদে বেশি দেখা যায়? খ নাম্বার ক্রিয়া ও সর্বনাম পদে। এই দুইটা পদে সাধু ও চলিত ভাষা বেশি দেখা যায়। নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন? গ নাম্বার প্রমোদ চৌধুরী। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? ক নাম্বার গুরুগম্ভীর। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? গ নাম্বার পরিবর্তনশীল। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসারে করে চলে? ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? খ নাম্বার সাধুরূপ। যে ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়, এটা হচ্ছে গ নাম্বার সাধুরীতি। এই সাধুরীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। বাংলা ভাষায় চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে গ নাম্বার কৃত্রিমতা বর্জিত। আঞ্চলিক ভাষার অপর নাম কি? খ নাম্বার উপভাষা। উপভাষার আরেক নাম কি? গ নাম্বার আঞ্চলিক ভাষা। কোন শব্দগুচ্ছ সাধু ভাষার উদাহরণ? ক নাম্বার তুলা সহিত। বাংলা গদ্যরূপের কখন বিকাশ লাভ করে? এটা হচ্ছে গ নাম্বার ইংরেজ আমলের পরে। কোনটি বাকযন্ত্র? এটা হচ্ছে খ নাম্বার নাক, এটি বাকযন্ত্র। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? এটা হচ্ছে ঘ নাম্বার ওষ্ঠ। ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? খ নাম্বার ফুসফুস। বাক প্রত্যঙ্গের সবচেয়ে সক্রিয় ও সচল অংশের নাম কি? ক নাম্বার জিহ্বা। ভাষার মূল উপাদান কোনটি? খ নাম্বার ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে খ নাম্বার 60টি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা কয়টি? খ নাম্বার 30টি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কয়টি? খ নাম্বার 37টি। বাংলা ভাষায় দ্বিস্বর ধ্বনি কয়টি? গ নাম্বার 2টি। কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পায়? এটা হচ্ছে গ নাম্বার ব্যঞ্জন ধ্বনি। 11 নম্বর হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? খ নাম্বার বর্ণ বলে। খ ধ্বনিকে ক অক্ষর বলতে চাইলে কোন ধ্বনি যোগ করে নিতে হয়? গ নাম্বার অ ধ্বনি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা ক্রমাগত ক নাম্বার পূর্ণমাত্রায় 32টি, অর্ধমাত্রায় 8টি এবং মাত্রাহীন 10টি।
bangla বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? গ নাম্বার হচ্ছে ৮টি। bangla ভাষায় মাত্রাহীন বর্ণ হচ্ছে ১০টি এবং পূর্ণমাত্রা হচ্ছে ৩২টি। bangla বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? ঘ নাম্বার ৫০টি। স্বরবর্ণের পূর্ণরূপ লেখা হয় কখন? খ নাম্বার স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয়। স্বরবর্ণ সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? খ নাম্বার কার বলে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? এটা হচ্ছে ঘ নাম্বার কার। কোন স্বরধ্বনি কোনো আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়? খ নাম্বার সংক্ষিপ্ত আকারে। তার মানে কোনো স্বরধ্বনি সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়। কোন ভাষায় bangla ভাষায় কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? খ নাম্বার অ বর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? খ নাম্বার ফলা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। bangla বর্ণমালায় ফলা কয়টি? খ নাম্বার ৫টি। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে ও উচ্চারণের মূল উপকরণ কোনটি? ঘ নাম্বার মুখ বিবর, জিহ্বা ও ওষ্ঠ। কোন বর্ণগুলো উচ্চারণের স্থান অগ্রদন্তমূল? ক নাম্বার দন্তন্য, ল এবং দন্তস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে চতুর্থ পর্বে গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের এমসিকিউ দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.